গাড়ি চার পাঁচটা সিংড়া গাড়ি লাইন সিট নেই। পরে ছয়টা।
مولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. الله أكبر الله أكبر لا إله إلا الله. তাহলে ইনশাল্লাহ আমরা সকলে দাঁড়িয়ে কাতার সোজা করে নিই। সুফু সফু খুতবা হবে, খুতবা হওয়ার পরে আমরা স্বাভাবিক যে কাজটা থাকে এটা করে দোয়া করে ইনশাল্লাহ আমরা সবাই বলবেন। ইমাম সাহেব অতিরিক্ত কি করবেন? তিনটি তাকবীর বলবেন। আল্লাহু আকবার এক নাম্বার, আল্লাহু আকবার দুই নাম্বার, আল্লাহু আকবার তিন নাম্বার। আমরা হাত বেঁধে নিলাম। যথারীতি কেরাত হবে, নামাজের প্রথম রাকাত রুকু হবে, সেজদা হবে, সেজদা থেকে উঠে আবার কিয়াম হবে, কিয়াম উঠে ইমাম সাহেব যথারীতি দ্বিতীয় রাকাতে প্রস্তুতি নেবেন, অর্থাৎ কেরাত করবেন। কেরাত যখন ঈদের নামাজ, দুটি নামাজ এটা বছরে ফিরে ফিরে আসে, অনেকদিন পরে পরে আসে।
হ্যাঁ থাক,
আর স্বাভাবিকভাবে যে নামাজগুলো পড়ি সেই নামাজগুলো প্রতিদিন পড়তেছি, এটা আমাদের মনের মধ্যে ব্রেনের মধ্যে একটা বসে গিয়েছে।
সামনে যাও, একবার সামনে।
কিন্তু ঈদের নামাজ অনেকদিন পর পর আসে, এই কারণে অনেকে ভুল ত্রুটি হয়ে যেতে পারে। আর যেহেতু এখানে অতিরিক্ত ছয়টি তাকবীর আছে, এই কারণে ভুলের একটা সম্ভাবনা আছে। আমি নামাজ পড়ার তরিকাটা সুন্দরভাবে বলে দিব, আমরা সেইভাবে ইনশাল্লাহ কি করবো, নামাজ আদায় করবো।
আয় এদিকে আয়।
একমাত্র কাজ হইতেছে যে ঈদুল আজহার আমরা দুই রাকাত নামাজ পড়তে এসেছি, অতিরিক্ত ছয়টা তাকবীর। একটা হইতেছে নফল নামাজ যেভাবে আমরা সাধারণত কি করে পড়ে থাকি, ফজরের ফরজ নামাজ ইমামত পিছনে যেভাবে পড়ে থাকি, একই তরিকা একই সিস্টেমের মধ্যে আসবো, শুধু অতিরিক্ত ছয়টা তাকবীর হবে।
এভাবে হবি, এভাবে হবি, এভাবে হবি
প্রথম তিনটা তাকবীর হবে দুই রাকাতে, তিনটা তিনটা ছয়টা। প্রথম রাকাতে কি হবে তিন তাকবীর, পরবর্তী রাকাতে তিন তাকবীর,
না, এটি থাক। হ্যাঁ এটি পার পার এটি পার।
না না তিন তাকবীর তিনটা অতিরিক্ত
চলে আসছে, বরাবর কোলে চলছে মিন বাবা। এই যে এই যে
হয়েছে, প্রশংসা করা হয়েছে, আল্লাহর কাছে অনুনয় বিনয় করা হয়েছে। তারপরে এই কোরআনের মধ্যে সবকিছুকে সুন্দরভাবে বিস্তারিতভাবে বর্ণনা করে দেওয়া হয়েছে।
এই যে বাবা এদিকে আছেন। মিন বাবা, এই যে ঈদ মোবারক।
এই জন্য অন্য কোনো কিছুর মধ্যে উপদেশ দেওয়া, অন্য কোনো কিছু থেকে উপদেশ নেওয়া, এটা কি নয়, গ্রহণযোগ্য নয়।
আসো এদিকে আসো, ভিতর ক্যামেরার মধ্যে এসো।
সিরাতুল মুস্তাকিম। সূরা ফাতিহার মধ্যে আমরা প্রতিদিন আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ আমাদেরকে সিরাতে মুস্তাকিম মানুষের উপদেশ গ্রহণ করার জন্য, ওয়াজ করার জন্য, ওয়াজ শোনার জন্য, শিক্ষা গ্রহণ করার জন্য, শিক্ষা দেওয়ার জন্য সবচেয়ে উত্তম উপদেশ বলি হইতেছে কোরআনে কারীম।
এই যে মিন ভাই আমাদের, এই যে মিন ভাই, এই যে মিন বাবা, আব্বাজান।
চ্যানেল ধ্বংস দিয়েছে তাদেরকে আল্লাহ পাক সম্পূর্ণরূপে ধ্বংস করেছে। ওমান দাআ ইলা গায়রিহি আযাল্লাহুল্লাহ, যে আল্লাহ পাক এটার মধ্যে হিদায়াত রেখে দিয়েছেন, সঠিকতা রেখে দিয়েছেন। যদি কোনো ব্যক্তি কোরআনে কারীম ব্যতীত অন্য কোনো জিনিসের মধ্যে নিজের হিদায়াত তালাশ করে, নিজের পথ তালাশ করে, নিজের পবিত্র বিষয় তালাশ করার পথ তালাশ করে, আল্লাহর আল্লাহ রাসূল বলতেছেন আল্লাহ আল্লাহ পাক।
এই যে ঈদুল বাবা, কোথায় যেতেছেন আপনি?
এই তাকাও তাকাও ঈদুল।
এই যে রেডি এখন আমাদের মিন বাবা এখন যাবে ঈদুল আজহার নামাজ পড়তে যাবে মিন বাবা। এই যে আমাদের ঈদুল বাবা সুন্দর হচ্ছে, সুন্দর। নিবে না, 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 আসেন, নিবে না, চলেন চলেন, নামা নামাজে চলেন, আসেন সব চলেন চলেন। সুন্দর আছে, সুন্দর সুন্দর সুন্দর।
হ্যাঁ, আমরা
আসেন আসেন বাবা, আমার কাছে আসেন। ধরলে ধরলে খেপে যাবো। না না, এমনি ইয়ে করেছে, এমনি।